আসসালামু আলাইকুম, আমি dr raihan rabbi. তো আজকে আমরা চোখ ভালো রাখার জন্য কি কি করতে পারি এই কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব, বা আমরা আমাদের চোখটাকে ভালো রাখার জন্য ডাক্তারের কাছে কখন যাব বা কি করতে পারি সে সম্পর্কে আলোচনা করব। তো এক নম্বর হচ্ছে যে আমরা শিশুদের দিকে প্রথমে শিশুদের নিয়েই কথা বলবো। যে দেখা যাচ্ছে যে শিশুরা সাধারণত অনেক সময় দেখা যায় যে তারা দূরে দেখতে পারতেছে না, কিন্তু সেটা তারা বলতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে কিছু কিছু শিশুদের চোখে অ্যামব্লায়োপিয়াও ডেভেলপ করে, কিন্তু তারা এটা বুঝতে পারে না যে তারা কম দেখে। তো প্রথমে শিশুদের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, তাদেরকে তারা যখন বর্ণমালা পড়তে পারবে, এ বি সি ডি ক খ গ ঘ এগুলো পড়তে পারবে, তখন তাদেরকে অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে গিয়ে তাদের চোখ পরীক্ষা করে নিতে হবে যে তার চোখে দূরের দৃষ্টি ঠিক আছে কি না। অনেক সময় দেখা যায় যে আমরা যদি আর্লি স্টেজে শিশুটির চোখের ট্রিটমেন্ট করে থাকি, দেখা যায় যে ম্যাক্সিমাম অনেক শিশুরাই অ্যামব্লায়োপিয়াতে ভোগে, একটা চোখে ভালো দেখে আর একটা চোখে দেখতে পারে না, কিন্তু এটা তারা জানে না বা বলতে পারে না। তো এই অ্যামব্লায়োপিয়াতে দেখা যায় যে শিশুদের ক্ষেত্রে আমরা যদি আগে থেকে ব্যবস্থা নিয়ে থাকি তাহলে শিশুটার ইমপ্রুভমেন্ট করার একটা চান্স থাকে। তো আমাদের একটা রিকোয়েস্ট থাকে যে আপনারা যখন কোনো একটা শিশু তার বর্ণমালা পড়তে পারতেছে তখন তাকে অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে গিয়ে তার ভিশনটি পরীক্ষা করে নেবেন যে তার ভিশন সিক্স বাই সিক্স আছে কি না। তারপরে যখন তার বয়স এগারো থেকে পনেরো হবে বা বিশ হবে, তারপরেও একবার তাকে চক্ষু হাসপাতালে গিয়ে চোখের পরীক্ষা করতে হবে যে তার সে কোনো মায়োপিয়াতে আক্রান্ত হয়েছে কি না, যে দূরের দৃষ্টি তার কেমন রয়েছে। তো দূরের দৃষ্টি যদি তার ভালো থাকে তাহলে তো that's okay. আর যদি কোনো সমস্যা থেকে থাকে, মায়োপিয়াতে ভোগে, তাহলে সাধারণত চশমার মাধ্যমে কারেকশন করা হয়। তো চশমা দিলে দেখা যায় যে পেশেন্টটি ভালো দেখে, matha batha থাকে না, চোখ খচখচ করা থাকে না। তো এটা একটা পরামর্শ থাকে যে দশ বছরের থেকে পনেরো বছর বা বিশ বছরের মধ্যে অবশ্যই আরেকবার চোখের ডাক্তারকে অবশ্যই দেখাতে হবে। তারপরে বয়স যখন চল্লিশের কাছাকাছি যায় তখন অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে প্রেস বায়োপিয়াতে সে ভোগে, বা প্রেস বায়োপিয়া নামে একটা কন্ডিশন আছে মেডিকেলে টার্মে, সেই প্রেস বায়োপিয়াতে আক্রান্ত হতে পারে। চল্লিশ বছরের কাছে দেখার তার ক্ষমতাটা হারায় যায়, তো কাছে তার দেখতে কষ্ট হয়। দেখা যায় যে রুগীরা অনেক দূরে পত্রিকা হাত থেকে নিয়ে তারপরে পড়তে থাকে, এটা তাদের চোখের উপর একটা চাপ পড়ে, তাদের কষ্ট হয়। তো দেখা যায় যে একটা কাছে দেখার একটা পাওয়ার দিলেই প্রেসবায়োপিয়ার কারেকশন হয়ে যায়, তখন রুগীরা ভালো দেখতে পারে, রুগীরা অনেক আরাম বোধ করে। তো আপনারা এগুলোতে অবহেলা না করে যখন বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে হবে, অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে গিয়ে আপনার চশমার পাওয়ারটি পরীক্ষা করে নেবেন। তারপরে যখন বয়স পঞ্চাশের দিকে যায় তখন বা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে একবার চোখটা পরীক্ষা করে নিতে পারেন। কারণ দেখা যায় যে অনেকেরই চোখে ছানি আসা শুরু হয়, তখন চোখের লেন্সটা ঘোলা হয়ে যায়, দূরে ঝাপসা দেখা শুরু করে। তো এইসব ক্ষেত্রে আপনারা তখন একবার চোখের পরীক্ষাটি করে নিতে পারেন। তারপর দুই নাম্বার যে কথাটি বলবো সেটা হচ্ছে, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এখনকার শিশুরা বা অ্যাডাল্টরা ঘরের আলো বন্ধ করে রেখে দিয়ে ঘন্টার পর ঘন্টা মোবাইল ইউজ করে, ট্যাব ইউজ করে, ল্যাপটপ, কম্পিউটার এসব ডিভাইসের সামনে অনেক সময় স্পেন্ড করে। এর ফলে দেখা যায় যে তাদের চোখে dry eye হয়ে যায়, চোখ খচখচ করে, জ্বালা পোড়া করে, তারপরে matha batha করে। তো এই জিনিসটা থেকে আমাদের বিরত থাকতে হবে। যে তিন নাম্বার আরেকটা পয়েন্ট রয়েছে যে আমাদের খাদ্য তালিকায় কী ধরনের খাদ্য খেতে যোগ করতে হবে। তো যেসব খাদ্যে ভিটামিন এ রয়েছে, ভিটামিন ই রয়েছে, তারপরে লুটিন, জিয়াজ্যান্থিন, এগুলো আমাদের রেটিনার হেলথের জন্য অনেক ভালো। যেমন দেখা যায় যে মিষ্টি কুমড়া, কলা, পেঁপে, লাল ফ্রুট যেটা রয়েছে, লাল শাকসবজি যেটা রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, এই ধরনের খাবার আমাদেরকে বেশি খেতে হবে। তারপরে কি ছোটো মাছ যেমন মলা, ঢেলা, কাচকি, এইসব মাছগুলোতে দেখা যায় যে প্রচুর পরিমাণে রেটিনয়েক অ্যাসিড থাকে। তারপরে এই যেগুলো আমাদের চোখের রড এবং কোন সেল রয়েছে এগুলোর জন্য অনেক ভালো। তো আমাদের এইসব ছোটো মাছ খেতে হবে। তারপরে এই খাবারের বা খাদ্য তালিকা কী হতে পারে সেটা সম্পর্কে আমার আরেকটি ভিডিও আছে, সে সেখান থেকে দেখে নিতে পারেন। তারপরে চার নম্বর একটা পয়েন্ট হচ্ছে যে আমাদের টোয়েন্টি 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 এ একটা রুলস রয়েছে, এটা মেনে চলতে হবে। যারা দীর্ঘ সময় ধরে কম্পিউটারের সামনে একটানা কাজ করে যান তাদেরকে এটা মানতে হবে যে বিশ মিনিট কম্পিউটারের সামনে বসে থাকার পরে বিশ মিটার দূরে বিশ সেকেন্ডের জন্য হলেও আপনাকে একটু তাকাতে হবে, ঘাড় নড়িয়ে নিতে হবে, চো একটু বিশ্রাম নিতে হবে। একটানা কখনোই মোবাইল বা কম্পিউটার ডিভাইসের সামনে থাকা যাবে না। তো এইসব বিষয় আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, অবশ্যই মন মেনে চলতে হবে। এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তারপরে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।